ওরে কেলো রে, ওরে কেলো, কেলো রে, ওরে কেলো, ওরে কেলো, তো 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 তো
ও শোনা, ও শোনা, তোমার কিছু হয়েছে না? শোনা, দেখ দেখ, কোনে লাগিছে? না না না, এই, এই,
আমার কোনো দোষ না ভাই, আমার মাইরে দিয়েছে।
এই তোর রোডে গাড়ি চালার পারমিশন দিছে কিটা? আমার সোনা আমরা মেরে ফেলেছে। শোনা, তোমার কি কোনো লাগিছে নাই? এই বেয়াদব, তুই আমার জানে মানে গাড়ি তুই গাড়ি বানা দিছিস। এই তোর কোনো ক্ষমা নাই তোর।
এই তুমি থামো, তোমার কোনো স্যাতই নেই, তোমার খালি বাইরেই স্যাত, ঘরে থাকলেই তো তুমি ম্যাও সেজে থাকো।
ধর, তুমি বোঝো না, ঘরের কথা তুমি পরে রাখো, তুই ঘরে তো আমি একটু দুর্বল।
থামো, ওই থামো, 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 থামো,
থাম থাম থাম, আরে কোন তাহলে থামো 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 থামো।
থামো, থামো, থামো।
এই এই মনে তোরা থাম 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 থাম, আমি দেখতেছি যে আমি কি করা যায়, আমি দেখতেছি।
কাকা আমি মরে গেছি কাকা, আমি গাড়ি ভাড়াই চালাই কাকা, তোমরা একটু দেবো কাকা, আমি মরে গেছি।
এই শোনো, যা হইছে হইছে, এই ছেলেটার গাড়ি ভেঙে গেছে, এ ভাড়ার গাড়ি চালাই, পরের গাড়ি চালাই, এই অবস্থায় বাড়ি গেলে মালিকেরও থবে না নে। তা ঘটনা হচ্ছে কি যে সবাই মিলে তাহলে একটা মাসের কিছু করা যায়। আমি যে কয়টা টাকা দিয়ে যাচ্ছি, ওই সবাই মিলে ওর সহযোগিতা করো, করলে ও গাড়িটা সারাই না মালিকরে দিতে পারবে না। ওর মালিক খুব খারাপ লোক, বুঝিস, সারি সারি নিয়ে যাক। আমি গেলাম, তোরা মিল তাহলে কাজ করে দে, আমি গেলাম।
কাকা তাহলে সবাইকে কিছু টাকা পয়সা পকেটে তো পারো, আমি কি আর করা, গরিব মানুষ বেচারা।
হ্যাঁ মানে বিপদে পড়ে ভেঙে গেছে।
ভাই যেহেতু গরিব মানুষ, তোমার তো দেহ মনে হচ্ছে না, তোমার টাকা পয়সা আছে, বড় লোক মানুষ, তা তুমি কিছু টাকা পয়সা তুমিও তারে দাও, সে একটু বাঁচুক।
আরে আমি টাকা দেবো কিভাবে? হ্যাঁ, আমার যদি এই সোনার কিছু হইতো, এটা দেখি তোমরা কি ক্ষতিপূরণ করে দিতে পারতে? তারপরেও আমি ওই একশোটা দিচ্ছি, ধরো।
দাও।
এই গাড়িতে চলো চলো।
এমনই সমাজে আহনে এত ভালো লোক আছে, আজকে দেখ তোর বিপদের সময় তোর একশোটা টাকা দিয়ে গেল, আমরা সবাই মিলে তোর একশোটা টাকা দিলাম। তা ওই লোকটাকে তুই চিনিস এমনই?
ও ওই কাকা, ওই কাকা তো আমার এই গাড়ির মহাজন।
ওরে বাটপার, এই কোকের তাদের কোকেই সেরে গেলি। হ্যাঁ, আমরা কিছুই বুঝতে পারলাম না।